ফোন হওয়ার পরে বড় পোল, আমার চাচাতো ভাই শাহিন চেয়ারম্যান, হ্যাঁ, ওরে অ্যাটাক করছে কেটা? জাকারিয়া। জাকারিয়া কইছে পর আমরা চলে গেছি সবাই। যাওয়ার পরে ওই যে যাই দেখি ওর শাহিন চেয়ারম্যানের ফোন দুটো নিয়ে গেছে, ওর গেঞ্জি চিড়ে ফেলাইছে, চশমা নিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। হ্যাঁ, ও সাথে সাথে ইয়া নেওয়ার পরে এর মধ্যে যখন আমরা গেছি, যাওয়া মাত্র ওই যে মাসুদ সাইদিরে ফোন দিয়েছে, মাসুদ ভাই ওরে ধরছি, হ্যাঁ, আমার অ্যাটাক করছে লোকজনে, হ্যাঁ আপনি তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, ও সে কইছে যে আমি আসতেছি, হ্যাঁ এই কথা বললে ফোন কাটিয়ে দিছে। এরপর তো আমরা ধরছি, ধরার পরে পুলিশ, এর মধ্যে পুলিশ ফোন পাইয়া পুলিশ চলে গেছে সেখানে জাকারিয়ারে, হ্যাঁ সে জামাতের লোক, তারে সেখান দিয়ে ধরে নিয়ে আইছে, আর শাহিন চেয়ারম্যানরও থানায় নিয়ে আইছে।
থানায় নিয়ে এসেছে।
ঠিক আছে, এই পর্যন্ত হয়েছে। আর যে যে জায়গায় শতকরা পর্তাশি ইউনিয়নের শতকরা 90 লোক এই শাহিন চেয়ারম্যানের পক্ষে, সে নৌকা হারাইয়া, হ্যাঁ নৌকা 11:30টার সময় এলাকাতে পলাই চলে গেছে এই শাহিন চেয়ারম্যানের জন্য। হ্যাঁ, নৌকা বাংলাদেশের ইতিহাস যে নৌকা দিন 11টার সময় নৌকা থুইয়া পলাই চলে গেছে কেন্দ্র দিয়া নৌকার লোক, সেই চেয়ারম্যানরে এই অত্যাচার করতে আছে এখন, হ্যাঁ জামাতের লোকে।
ঠিক আছে, একটু বলেন।
যে আমি তো পিরোজপুরেই থাকি।
জি।
তো আমার কাছে ফোন আসছে যে ভাইয়ের উপরে অ্যাটাক হয়েছে।
জি।
তো আমি
ওই পরিষদের মেম্বার বলেন।
আমি তাৎক্ষণিকভাবেই ওইখানে উপস্থিত হয়েছি। আমি যাইয়ে দেখতেছি ভাইয়ের জড়াজড়ি করে ধরে উনি ভাইয়ারে এই যে থুতু নিতে চাই এরকম মারতেছে, গাল পাশাইয়ে মারতেছে। তখন আমি যাই এক পর্যায়ে ভাইয়ার মানে পুরা ওই সাইডটা, যে সাইডটা দিয়ে ওরা ধরছে ওই সাইডটা আমি গেছি। এরপর তো ভাইয়ের সাথে মানে অকথ্য ভাষায় ভাইয়ের ফোন নিয়ে গেছে, ভাইয়ের ফোন দুইটাই ওরা নিয়ে গেছে।
হ্যাঁ, আপনি সরে আসেন এদিকে। হ্যাঁ।
ভাইয়ের ফোন দুইটাই ওরা নিয়ে গেছে।
হ্যাঁ, আর
এরপর ভাইয়ের পকেটে হাতে যা ছিল ওগুলো চশমা সহ সবই নিয়ে গেছে, চশমা সহ ওরা সবই নিয়ে গেছে যা ছিল।
আমি জিয়ানগরে আমার অফিসের কার্যক্রম শেষ করে আমি আমার দৈনন্দিন অফিসের কাজ সাইডে আমি পিরোজপুরের উদ্দেশ্যে আসতেছি। বড় পুলের আগে জাকারিয়া সাহেব আরো দুইজন লোক মোটরসাইকেল চালাই আইসা দাঁড়া করাইছে গাড়ি। গাড়ি দাঁড়া করার পর আমার গাড়িতে বের করে মারছে এবং মোটরসাইকেল নিয়ে যাইতে চাইছে আর মোটরসাইকেল উঠে নেই। এমনিতে বাঁচাও বাঁচাও করে লোকজন চিৎকার করে সবাই চলে আসছে। আসার পরে ওইখানে তারপরে দুই চারটা মারছে। আমার এই জায়গা ধরছে একজন, এই জায়গা ধরছে একজন, আর হলো থাপড়াচ্ছে খালি আমারে, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, তুই এই করছো, তুই ওই করছো, ইত্যাদি ইত্যাদি। আর মোবাইল দুইটা নিয়ে গেছে আমার।
দুইটা মোবাইল নিয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।